আচ্ছা, সরকার 2025 10ই জানুয়ারি থেকে নতুন একটা আইন পাশ করেছে, সেটার বিষয় হচ্ছে আমি বলবো এখন। এটা আইন এবং অনেক শাস্তি আছে, অনেক অনেক জায়গায় জরিমানা আছে। তো এই বিষয়গুলো আমি একটু ক্লিয়ার করব। যেমন একজন ব্যক্তি 60 বিঘার বেশি কৃষি জমি রাখতে পারবে না। দ্বিতীয়ত হচ্ছে এক নামে 25 বিঘা জমি রাখতে পারবে না। এটা গেল। আসল দলিল যার, জমি আসলেই তার, এই আইন করা হয়েছে। চতুর্থ হচ্ছে ভূমি অপরাধ আইন, ভুয়া দলিল, জাল দলিল, সেই দলিল দাবিদার মানে ভুয়া দলিল দাবিদার, এই সকল ঝামেলা যারা করে থাকবেন তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা হবে এবং জেল জরিমানা করা হবে। 5 নম্বর, জমি দখল দণ্ডনীয় অপরাধ, এটা আগেও ছিল এখনও আছে। 6 নম্বর, মূল মালিককে জমিন ফিরিয়ে দেওয়া। আনরেজিস্টার দলিল বাদ হয়ে যাবে। যে সকল জমির দলিল আছে কিন্তু এটা রেজিস্টার করা না ম্যাজিস্ট্রেট থেকে, সেই সকল দলিলগুলো বাদ হয়ে যাবে। কারো থেকে অতিরিক্ত জমি লিখে নিল, দেখা গেল যে ভাই বোনের মধ্যে জমি বন্টন করার সময় এক বোনের জমি আরেক ভাই বাপ মাকে পটিয়ে লিখায় নিছে, সেই সকল জমিগুলো বাতিল হয়ে তার পূর্বের যে সঠিক যে ব্যক্তি তার কাছে চলে যাবে, এমনকি সেই দলিল বাদ হয়ে যাবে, আগের দলিলটা বাদ হয়ে যাবে। তারপর হচ্ছে অন্যের নামে ভুয়া দলিল করা, অন্যের নামে ভুয়া দলিল করে জায়গা দখল করে নিয়ে গেছে, 100 বছর ধরে জমি দখল করে রাখছে, সেই জমিটা আবার ফিরিয়ে দিতে হবে, শুধু হিন্দুদের জন্য। এটা খাস জমি দলিল কইরা ওটা দখল করতেছে, সেটাও দণ্ডনীয় অপরাধ এবং শাস্তিযোগ্য অপরাধ। তো এটাও দলিল বাতিল হয়ে যাবে এবং সরকারের খাস জমি সরকারের কাছে চলে যাবে। নিজের ভাই বোনদের অনেক সময় দেখা যায় যে ভাই বোনরা কেউ শক্তিশালী থাকে, কেউ দুর্বল থাকে। যারা শক্তিশালী তারা কি করে, দুর্বল ভাইগুলাকে নানা রকম টর্চার করে, হুমকি ধামকি দিয়ে অথবা পাগল সাজিয়ে জমি লিখে নেয়। সেই সকল দলিলগুলো বাদ হয়ে যাবে এবং দ্রুত আইনের আওতায় তারা চলে আসবে। উত্তরাধিকার বঞ্চিত, লাইক ধরেন যে আপনার এক ভাই মারা গেছে, তার সন্তান আছে, তার উত্তরাধিকারী, তারা তাদের বাপের ভাগের জমিগুলো পেয়ে যাবে। আবার দেখা গেল যে বাপ তার কোন এক সন্তানকে জমি দেয় নাই, অন্য সন্তানকে দিয়ে দিচ্ছে, সেটা সমান বন্টন করে তা যে ভাই জমি পাওয়ার কথা ছিল তাকেও জমি দেওয়া হবে।
ভূমি ক্রয় বিক্রয় দলিল সঠিক থাকতে হবে। মানে এমন এই যে বিষয়গুলা, মানে যে সহজ যে বিষয়গুলো যে আমাদের প্রকাশ্যে যেগুলো সহজে বুঝি, এই বিষয়গুলোতে কিছু পরিবর্তন নিয়ে আসা হয়েছে। এটা সরকারকে আসলে ধন্যবাদ দেওয়া উচিত, কারণ এরকম আরও অনেক জিনিসগুলোর প্রতিকার নিয়ে আসা উচিত। ধন্যবাদ সরকারকে। এবং আরও কিছু জানতে চাইলে আপনারা অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন কোন বিষয়ে জানতে চান। আর আমরাও সবসময় সুন্দর করে বলতে পারি না, একটু কষ্ট করে বুঝে নেবেন। আর প্র্যাকটিস করতে করতে আরও ভালো মতো আপনাদের সামনে আমরা উপস্থাপন করতে পারবো। ধন্যবাদ সবাইকে।